আসসালামু আলাইকুম। আজকে মান নির্ণয়ের দুটা নৈবেত্তিক এখানে তুলছি, এটা বেশি সময় লাগবে না, কেউ পাঁচ সেকেন্ডে করবে, কেউ দশ সেকেন্ডে করবে। তো আমার এখানে পাঁচ সেকেন্ড টাইম লাগবে, আমরা একটু সবাই মনোযোগ হোক। এটা করলে এটাও আমরা পারবো একই নিয়মে। তো এটা যেটা দেওয়া থাকবে সেটা কি করব আমরা, Y square plus one divided by Y equal to কত ফাইভ, বা Y square plus one equal to কী হবে ফাইভ ওয়াই। তাহলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে ওয়াই উপরেই থাকবে। এই যে এটার এটার মান কত, এটার এটার মান হচ্ছে ফাইভ ওয়াই মাইনাস কি থ্রি ওয়াই, থ্রি ওয়াই থেকেই যাবে। তাহলে এখানে ওয়াই উপরে আসে, পাঁচের থেকে তিন বিয়োগ করলে কত টু ওয়াই, এই ওয়াই ওয়াই কাটলে কত ওয়ান বাই টু, তাহলে অ্যান্সার হবে ওয়ান বাই টু। এটা আমরা এখন নিজেরাই পেতে পারি। কি আছে Y square plus minus two divided by Y equal to কী হবে টু এ। তো Y square minus two, Y square minus two equal to two A Y. তাহলে এখানে এই যে এখানে দেখবো আমরা কি দেওয়া আছে, ওয়াই স্কোয়ার মাইনাস টু আছে, তাহলে এখানে টু এ ওয়াই আছে, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস টু আর টু ওয়াইয়ের জায়গাতে আমরা কি করব বসায় দিব। তাহলে এটা যদি আমরা এখানে বের করি তাহলে six A divided Y square minus one সাজায় নিয়ে আসবো। এই যে টু এ ওয়াইয়ের মান কত মাইনাস ওয়াই স্কোয়ার আর প্লাস হচ্ছে টু, তাহলে এখানে এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কি কাটা যাবে, তাহলে এখানে সিক্স এ ডিভাইডেড বাই দুইয়ের থেকে এক বিয়োগ করলে কত এক, তাহলে সমান হবে কি সিক্স এ। কি বুঝতে পারছেন? এইটা এইটা সমান এটা বসাইলেও হবে, আবার এটা সমান এটা বসালেও হবে, একই ব্যাপার।